পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড়ে ভোররাতে ঘটল ভয়াবহ দুর্ঘটনা। মুখোমুখি সংঘর্ষ একটি আলু বোঝাই লরি ও একটি ধান বোঝাই লরি। আশঙ্কাজনক অবস্থায় দুজন, তাদের স্থানান্তরিত করা হলো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গিয়েছে, শনিবার ভোর 4টে নাগাদ গোয়ালতোড় হাসপাতালের সামনে দ্রুত গতিতে আসা দুই লরির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। গুরুতর আহত হয় দুই লরির চালক। ঘটনার পর দীর্ঘক্ষণ লরিতেই আটকে থাকে আহতরা। এরপর পুলিশ এসে ক্রেনের সাহায্যে দুই লরিকে কোনোভাবে সরিয়ে উদ্ধার করে আহতদের। আশঙ্কাজনক অবস্থায় দুজনকে স্থানান্তরিত করা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
ট্রেনকে কোনো যদি ফোন করা হয়, ট্রেন না হলে হবে না। আমি তো ফোন তো এখানে এই যে আমি রাজুর কাছে পাঠালাম গাড়িটাকে নিয়ে, বলে ওর কাছে ট্রেনের এইখানে সামনাসামনি কে আছে ওকে ডাকবে। হ্যাঁ, এ তো চিৎকার করছে স্যার, এখানে লোকগুলোকে আবার তো করতে পারছে না। এমনভাবে হয়ে গেছে, ঢুকে গেছে। একটা গাড়িকে আর একটা গাড়ির ড্রাইভারের ঢুকে গেছে।
ওই যে আসছে, দেরি হবে।
ধান গাড়ি আর একটা আলু গাড়ি।
চলে আসবে এখন, তুমি চাপড়াওনি, কিন্তু এখানে বার করার ব্যবস্থাটা করো। ও জল টল দাও, মুখে একটু জল দাও।
এইটাকে দাঁড় করা ওইখানে।
করেছি, করেছি, পুলিশকে ফোন করা হয়েছে, পুলিশ আসছে, আপনার পুলিশ টুলিশ সব আসছে। ওখানে জল দিয়ে করো, তুমি ইয়ে করো।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।